Cooch Behar এ Abhishek Banerjee র সভার আগে বড় আপডেট। পদত্যাগ করলেন মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা রবীন্দ্রনাথ ঘোষ। তৃণমূলের জন্মলগ্নে সৈনিক তথা রাজ্যের প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিলেন তিনি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে পরাজিত হন। পরবর্তীকালে কোচবিহার পুরসভায় প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। তৃণমূল তাকে পুরসভার চেয়ারম্যানের দায়িত্ব দেয়। সম্প্রতি কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক তাকে পুরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের নির্দেশ দেন। তখন রবিবাবু জানান, মমতা ব্যানার্জি বা Abhishek Banerjee বললেই পদত্যাগ করবেন তিনি। শুক্রবার নয়ই জানুয়ারি রাত নটায় Abhishek Banerjee ফোন করেন রবিবাবুকে। দলের সৈনিক হিসেবে সেই নির্দেশ মেনে বারো ঘন্টা পর শনিবার দশই জানুয়ারি সকালে নটার সময় পদত্যাগ করেন তিনি। কোচবিহার সদর মহকুমা শাসকের কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন রবিবাবু। প্রসঙ্গত, তেরোই জানুয়ারি মঙ্গলবার অভিষেক ব্যানার্জির কোচবিহারের সভা রয়েছে। কোচবিহার দক্ষিণ বিধানসভার ঘুঘুমারিতে সেই সভা অনুষ্ঠিত হবে। কোচবিহারের জেলা জুড়ে তৃণমূলের নেতাদের জন্য এখন এই মুহূর্তে ব্যস্ততা তুঙ্গে। তারই মধ্যে রবীন্দ্রনাথ ঘোষের এই ইস্তফাতে চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনীতিতে। পুর চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগের পর রবীন্দ্রনাথ ঘোষ বলছেন যে শুক্রবার রাত নটা নাগাদ Abhishek Banerjee আমাকে ফোন করেছিলেন, তিনি পদত্যাগের নির্দেশ দিয়েছেন। শনিবার সকাল নটায় আমি পদত্যাগ করেছি। দলের অনুগত সৈনিক ছিলাম আমি, দল যা নির্দেশ দিয়েছে মাথা পেতে মেনে নিয়েছি। শোনাবো আপনাদের কি বলছেন তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ।
রাজ্যের আমাদের সর্বভারতীয় নেতা Abhishek Banerjee সাংসদ, তিনি আমায় ফোনে চেয়ারম্যানের পদ থেকে সরে গিয়ে পদত্যাগ করে দলীয় সংগঠনে আমাকে আরও বেশি করে সময় দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ শিরোধার্য করে আমি সংগঠনের লোক, সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যাতে কুচবিহার থেকে নয় নটা সিট আমরা জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারি, দলের হাতে তুলে দিতে পারি, তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আমি পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আমি দলীয় সংগঠনের কাজে নিজেকে আমি নিয়োগ করেছি এবং আমি দলের অনুগত সৈনিক, তাই দল যখন যা নির্দেশ দেয় হাইকমান্ড, সেই নির্দেশ আমি একদম অক্ষরে অক্ষরে পালন করি।
এর আগে যখন তৃণমূলের জেলা সভাপতি আপনাকে চিঠি করেছিল, সেই সময় বলেছিলেন যে হয় মুখ্যমন্ত্রী না অভিষেক বন্দ্যোপাধ্যায় বললে পরে আপনি পদত্যাগ করবেন।
আমি কথা রেখেছি। Abhishek Banerjee ব্যানার্জি কালকে রাত্রেবেলা নটার সময় আমাকে ফোন করে নির্দেশ দিয়েছেন। আজকে সকাল নটার সময় আমি এইচডিওর কাছে আমার পদত্যাগপত্র আমি তুলে দিয়েছি।
দলীয় কোনো কি প্রেশার রয়েছে?
না, কিছু না। আমাকে দলের প্রয়োজন, সংগঠনের প্রয়োজন বেশি সময়, তাই দল নির্দেশ দিয়েছেন, আমি সেটাই করব।
এ বিষয়ে কোচবিহার পুরসভার দক্ষিণ BJP র বিধায়ক নিখিল রঞ্জন দে বলছেন, রবীন্দ্রনাথ ঘোষ তৃণমূলের জন্মলগ্ন থেকেই রয়েছেন। দল যদি তাকে বড় জায়গায় নিয়ে যায় সেটা দলের ব্যাপার, কিন্তু আমার মনে হয় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলকে এর ফল ভোগ করতে হবে। কি বলছেন BJP বিধায়ক নিখিল রঞ্জন দে, শোনাবো।
আপনাদের মুখে শুনলাম যে আজকে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ পদত্যাগ করেছেন। তবে বিষয়টা হচ্ছে যে দেখুন, এটা তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে আমাদের মন্তব্য করাটা ঠিক নয়। তবে আমাকে যদি বলতে বলে তাহলে আমি এই কথাটাই বলবো যে জবের থেকে আমি BJP র সঙ্গে যুক্ত হয়েছি। সে BJP এবং তৃণমূল যখন একসাথে আমরা রাজনীতি করতাম, সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতাম, আর সেই সময় আমি দেখেছি রবীন্দ্রনাথ ঘোষকে মাঠে ময়দানে লড়াই করতে। তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্নের থেকে যেই লোকটা পার্টিটাকে এতটা দূরে নিয়ে গেল, এবং শুধু তাই নয়, এখান থেকে অর্থ সাহায্য পাঠাতে আমি দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রবীন্দ্রনাথ ঘোষ এখান থেকে টাকা পাঠাতেন দল পরিচালনা করবার জন্য। তো সেই জন্য এই যে পুরনো লোক যারা দলের সম্পদ দলকে সৃষ্টি করেছে, এহেন লোককে যদি দল একেবারে বিতাড়িত করে দেয় তাতে দলের লাভ হবে বলে আমার মনে হয় না। আমার যতদূর ধারণা যে দল যদি তাকে কোনো বড় জায়গাতে নিয়ে যায় তাহলে তাদের দলের ব্যাপার, কিন্তু আখেরে এতে মনে হয় যেটা যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলকে এর ফল কিন্তু ভোগ করতে হবে।
এই নিয়ে তৃণমূলের মুখপাত্র পার্থ প্রতিম রায় বলছেন, রবীন্দ্রনাথ ঘোষ দলের অনুগামী সৈনিক, তিনি দলের অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত সৈনিক। দলের নির্দেশিকাকে মান্যতা দিয়ে কোচবিহার পুরসভার পৌরপিতার পদ থেকে পদত্যাগ তিনি এসডিও সাহেবকে দিয়েছেন। এটা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের মন্তব্য করার চেষ্টা করছেন, এটা তাদের দেউলিয়াপনার পরিচয়। কি বলছেন পার্থ প্রতিম রায় শোনাবো।
রবীন্দ্রনাথ ঘোষ দলের অনুগত সৈনিক, বিশ্বস্ত সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলকে সংগঠিত করছেন। এমতাবস্থায় দলের নির্দেশিকাকে মান্যতা দিয়ে তিনি কোচবিহার পৌরসভার পৌরপিতার পদ থেকে পদত্যাগপত্র এসডিও সাহেবকে দিয়েছেন। আমার মনে হয় রবিবাবু দলের যোগ্যতম সৈনিক হিসেবে তার দায়িত্ব পালন করছে। দল যখন যা নির্দেশ দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, তিনি যথাযথভাবে পালন করছেন এবং দলকে সুসংগঠিত করতে তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে যারা ভিন্নতরম মতামত দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে BJP, তাদের রাজনৈতিক দেউলিয়াপনার এটা পরিচয়।
রবীন্দ্রনাথ ঘোষ দলের অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত সৈনিক, তিনি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করছেন। প্রতিটি নির্দেশ, প্রতিটি পদক্ষেপ দলের নির্দেশ মোতাবেকই তিনি নিচ্ছেন। এ ব্যাপারে আর অন্য কিছু বলার আছে বলে আমি মনে করি না।
রবীন্দ্রনাথ ঘোষ বলছেন যে শুক্রবার রাত নটা নাগাদ Abhishek Banerjee আমাকে ফোন করেছিলেন, তিনি পদত্যাগের নির্দেশ দিয়েছেন। শনিবার সকাল নটায় আমি পদত্যাগ করেছি। দলের অনুগত সৈনিক আমি, দল যা নির্দেশ দিয়েছে তাই মাথা পেতে নিয়েছি। কি বলছেন রবীন্দ্রনাথ ঘোষ শোনাবো।
রাজ্যের আমাদের সর্বভারতীয় নেতা Abhishek Banerjee সাংসদ, তিনি আমায় ফোনে চেয়ারম্যানের পদ থেকে সরে গিয়ে পদত্যাগ করে দলীয় সংগঠনে আমাকে আরও বেশি করে সময় দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ শিরোধার্য করে আমি সংগঠনের লোক, সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যাতে Cooch Behar থেকে নয় নটা সিট আমরা জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারি, দলের হাতে তুলে দিতে পারি, তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আমি পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আমি দলীয় সংগঠনের কাজে নিজেকে আমি নিয়োগ করেছি এবং আমি দলের অনুগত সৈনিক, তাই দল যখন যা নির্দেশ দেয় হাইকমান্ড, সেই নির্দেশ আমি একদম অক্ষরে অক্ষরে পালন করি।
এর আগে যখন তৃণমূলের জেলা সভাপতি আপনাকে চিঠি করেছিল সেই সময় বলেছিলেন যে হয় মুখ্যমন্ত্রী না অভিষেক বন্দ্যোপাধ্যায় বললে পরে আপনি পদত্যাগ করবেন।
করবেন।
অবশ্যই।
আমি কথা রেখেছি। Abhishek Banerjee ব্যানার্জি কালকে রাত্রেবেলা নটার সময় আমাকে ফোন করে নির্দেশ দিয়েছেন। আজকে সকাল নটার সময় আমি এইচডিওর কাছে আমার পদত্যাগপত্র আমি তুলে দিয়েছি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।